নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দুর্গাপুজোর মুখে নিম্নচাপের আশঙ্কা। এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী 25শে সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে এই নিম্নচাপটি তৈরি হবার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এটি আরও গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 2 মেদিনীপুর, 2 24 পরগনা এবং ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।